গতকাল জাতির উদ্দেশ্যে একটি ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে এপ্রিল মাসের প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এবং এরপরই এই রাজনৈতিক অঙ্গনে শুরু হয় বিতর্ক। বিশেষ করে জামাত ইসলাম এবং অন্যান্য কিছু ইসলামিক দল তারা বলেছে যে এটাকে আমরা স্বাগত জানাই, কারণ অ্যাটলিস্ট প্রধান উপদেষ্টা একটা সম্ভাব্য তারিখ বলেছেন যে এপ্রিলের প্রথমার্ধে, হয়তো পনেরো দিনের ভিতরে, যে এপ্রিলের প্রথম থেকে এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত। এবং ছাত্রদের যে নবগঠিত দল এনসিপি তারা বলেছে যে যদি জুলাই সনদের ভিতরে বাস্তবায়ন হয় তাহলে এপ্রিলে আমাদের আপত্তি নেই। কিন্তু সবচেয়ে বেশি প্রতিবাদ এসেছে বিএনপির দিক থেকে, কারণ বিএনপি মনে করতেছে যে আমরা একটি বৃহৎ দল এবং আমরা প্রধান উপদেষ্টাকে সর্বদিক দিয়ে সহযোগিতা করে আসছি, কিন্তু আমরা বলতেছি নির্বাচন ডিসেম্বরে হবে এবং আমাদের সঙ্গে যেই সংঘবদ্ধ দলগুলো আছে আমাদের সঙ্গে অ্যালাইন, যেমন গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, জুনায়েদ সাকির, গণসংহতি, এরা সবাই আমরা বলতেছি ডিসেম্বরে, গণফোরাম, সিপিবি। তো আমাদের কোনো কথার একটু মাত্র বিন্দু মাত্র মূল্যায়ন হলো না। আমরা বলছি ডিসেম্বরে, আচ্ছা ভালো কথা, হবে না, জানুয়ারিতে হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে, তা না করে একেবারে এপ্রিলে নিয়ে গেল নিয়ে গেল এবং এটা হচ্ছে রমজানের পরে। রমজানের পরে সেখানে তীব্র গরম থাকবে, অনেক বৃষ্টিপাত হতে পারে। এবং সবচেয়ে বড় কথা হলো যে এই এপ্রিলের নির্বাচন যদি প্রথমার্ধে হয় তাহলে ক্ষমতা গ্রহণ করতে করতে যেই দল জিতবে, বিএনপি মনে করছে বিএনপি জিতবে, কিন্তু যেই দল জিতবে সেই দল ক্ষমতা গ্রহণ করতে করতে এপ্রিল শেষ হয়ে যাবে এবং এর ভিতরে কিন্তু বাজেট প্রণয়ন করতে হবে এবং এই বাজেট প্রণয়ন করতে গিয়ে কিন্তু বিএনপি অনেক সমস্যায় পড়বে, বা যেই দল ক্ষমতা আসে সেই দল সমস্যায় পড়বে। সুতরাং তারা বলতেছে যে এই এপ্রিল কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং আমরা বিএনপি সহ আমরা অন্য যে দলগুলো আছি তারাই কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণদের সঙ্গে আছে। সুতরাং এই আমাদের মতামত না নিয়ে ডক্টর ইউনূস একটা বিশেষ গোষ্ঠীর প্রভাবে তিনি এই এপ্রিলে নির্বাচন দিয়েছেন। এবং দর্শক, আমি নিজেও মনে করি যে এই বিশেষ গোষ্ঠী ঠিক আছে, মানে কিছু গোষ্ঠী আছে ওদের কথাও কিন্তু অমূলক না। ওরা বলতেছে যে বিএনপি বিএনপি চাইছে যিনি নির্বাচন ডিসেম্বরে হোক। এখন আপনি যদি নির্বাচন ডিসেম্বরে দিয়ে দেন তাহলে কিন্তু আপনি বিএনপির কাছে নতি স্বীকার করলেন, তার মানে এখানে বিএনপির যে একটা সরকারের উপর একটা প্রভাব আছে, একটা কর্তৃত্ব আছে, এটা স্পষ্ট হয়ে গেল। কিন্তু আবার আপনি যদি আপনার নিজের কথা কথায় অটল থাকেন যে একদম জুন পর্যন্ত, তাহলেও আবার বেশি দেরি হয়ে যায়। সুতরাং আপনি একটা মাঝামাঝি ইন বিটুইন আপনার সময় দেন, তো আলোচনা করে সবার সঙ্গে এই এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। এখন বিএনপির কথা হচ্ছে যে আমরা বড় দল, আমরা বলতেছি যে নির্বাচন ডিসেম্বরে হবে, সেনাবাহিনী একটা বৃহৎ শক্তি, আর্মড অস্ত্র আছে, সেনাবাহিনীর প্রধান বলতেছে যে নির্বাচন ডিসেম্বরে হবে। এছাড়া আমাদের সঙ্গে অ্যালায়েন্স যে বামপন্থী দলগুলো আছে সেটা তারা বলতেছে ডিসেম্বরে হবে। কিন্তু এই জামাত ইসলাম এবং এনসিপির দ্বারা ডক্টর ইউনূস এমনভাবে প্রভাবিত হয়েছেন যে তিনি আমাদের কোনো কথা শুনতেছেন না। এবং জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস তার ভাষণে আরো অনেক কথা বলেছেন, বলেছেন যে রোহিঙ্গাদের জন্য মানবিক করিডোর দেওয়া হবে এবং চট্টগ্রাম বন্দর যোগ্য কোনো বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়া হবে। এবং এরপর পরই কিন্তু বিএনপি একটা স্থায়ী কমিটির মিটিংয়ে বসে এবং সেখানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, এবং সেখানে এই এপ্রিলের নির্বাচনের বিষয়ে দারুণ সমালোচনা করা হয় এবং সেখানে স্পষ্টভাবে বলা হয় যে সরকারকে বিএনপি যতই সহযোগিতা করতেছে কিন্তু সরকার বিএনপিকে প্রতিপক্ষ ভাবতেছে। এবং প্রধান উপদেষ্টা যেই ভাষণ দিয়েছেন সেখানে তিনি সভ্যতা ভব্যতার সীমা অতিক্রম করেছেন, তার শব্দচয়নগুলো সঠিক ছিল না। যদিও তারা স্পেসিফিক বলেনি যে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ঠিক কোন কোন বিষয়ে শব্দচয়নে তিনি ভুল করেছেন তা বলেননি। এবং তারা আরও বলেছেন যে মানে বিএনপি স্থায়ী কমিটি আরও বলেছেন যে ডক্টর ইউনূস সম্পূর্ণভাবে একটা বিশেষ গোষ্ঠী দ্বারা প্রভাবিত, যে গোষ্ঠী আসলে বিএনপিকে মাইনাস করতে চায়। আওয়ামী লীগ তো মাইনাস হয়ে গিয়েছে, বিএনপিকেও মাইনাস করতে চায়। এখন বিএনপি এই এপ্রিলে নির্বাচন মানে না, বিএনপি নির্বাচনটা ডিসেম্বরে, জানুয়ারিতে হলেও মেনে নিবে, কিন্তু এপ্রিলে কোনো মতেই না। এখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে যদি নির্বাচন আসলে ডিসেম্বরে না হয় বা ডক্টর ইউনূস নির্বাচন ডিসেম্বরে না দেন, ডক্টর ইউনূস ওই এপ্রিলের প্রথমার্ধেই তিনি নির্বাচন করবেন বলে তিনি প্রতিজ্ঞাবদ্ধ থাকেন, তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন? এই ব্যাপারে কিন্তু সালাউদ্দিন আহমেদ কোনো কথা বলেননি। তিনি তিনি বলেন যে আমরা এখনো সিদ্ধান্ত নেইনি। তবে আমার মনে হয় যে দর্শক, এখানে একটা মানে রেষারেষির ব্যাপার আছে। সেটা হচ্ছে কি যে ডক্টর ইউনূস বলেছেন যে ছোট সংস্কার হলে নির্বাচন ডিসেম্বরে, বড় সংস্কার হলে জুনে। তিনি তো বলেছেন এ কথা। এখন অনেকেই বলেন যে সংস্কারগুলো তো দৃশ্যমান নয়, এটা একটা ভুল কথা। সংস্কার তো এখনো শুরুই হয়নি। সংস্কারের জন্য যে কমিটিগুলো আছে ওই কমিটিগুলো মতামত দিবে, মতামত দেওয়ার পরে এটা আইনে পরিণত হবে। এগুলো হচ্ছে সংস্কার। এবং এই সংস্কারগুলো এই ইমপ্লিমেন্টেশন এটা ডক্টর ইউনূস কিছু কিছু করবে এবং তারপরে যে নির্বাচন সরকার আসবে এরপরে নির্বাচনে তারাও কিছু কিছু করবে। এবং এই কাজ কিন্তু চলমান। এবং সরকার কিন্তু প্রচুর অর্থনৈতিক বিভিন্ন দেনা পরিশোধ করেছে। মানে আওয়ামী লীগের আমলে দেশটা কেমন অবস্থা রেখে গিয়েছে যে খুবই খারাপ অবস্থায় পেয়েছে, এটা ইউনূস সরকার কিন্তু করতেছে ঠিকমতো। কিন্তু ইউনূস সরকারের ভিতরে একটা গ্রুপ আছে, এই গ্রুপটা বলতেছে যে বিএনপি যেভাবে অনেক জায়গায় তৃণমূলে চাঁদাবাজি করতেছে, এই করতেছে, সেই করতেছে, এবং বিএনপি ধরেই নিয়েছে যে তারা ক্ষমতা যাবে। যদিও আমি বিশ্বাস করি ক্ষমতা যাবে, কারণ অনেক বড় দল, তাদের মতো বড় দল তো আর নাই। তো এখন যদি আপনি বিএনপিকে বেশি প্রশ্রয় দেন এবং বিএনপির কথা মতো চলেন, বিএনপির কথা মতো কাজ করেন, তাহলে কিন্তু নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আর থাকবে না।
সুতরাং সুতরাং বিএনপি যা বলে তা শোনা যাবে না, বরঞ্চ আপনি এমনটা ভাব করবেন যে আপনি কারো কাছে নতি স্বীকার করেন না। এবং সবচেয়ে বড় কথা হলো যে বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়, সেনা প্রধানও ডিসেম্বরে নির্বাচন চায়। এখন আপনি যদি ডিসেম্বরে নির্বাচন দেন তাহলে পাবলিক বলবে যে ডক্টর ইউনূস আসলে ওই ওয়ান ইলেভেন সরকারের মতো। যেমন ওয়ান ইলেভেনের প্রধান ছিল কে? সরকার প্রধান ফখরুদ্দিন আহমেদ, কিন্তু সরকার চালাতো কে? সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ। তো এখন যাতে পাবলিক এই কথা বলতে না পারে যে ডক্টর ইউনূস একটা পুতুল উপদেষ্টা, আসলে দেশ চালায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই কারণে ডক্টর ইউনূস তিনি বলছেন যে আমি কারো কথা শুনবো না। যদিও এর ভিতরে ডক্টর ইউনূসকে সরানোর একটা ষড়যন্ত্র ছিল বা সেনাপ্রধানকেও সরানোর একটা চক্রান্ত ছিল, কিন্তু কিছুই হয়নি, সবই ঠিক আছে। এবং আজকে সকালে দেখলাম যে আওয়ামী লীগ কীভাবে ধরা খায়। দেখেন, আওয়ামী লীগ গুজব ছড়িয়েছিল না যে সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান তারা একসঙ্গে হজ করতে গিয়ে পালিয়ে যাবে। এই আওয়ামী লীগ গুজব আজকে প্রমাণিত হলো যেটা গুজব। আজকে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন সস্ত্রীক, নৌবাহিনীর প্রধান তিনি দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। তো সবকিছু ইনশাল্লাহ ঠিক আছে, কোনো সমস্যা নেই। নির্বাচনের সময়ও ঠিক হয়ে গিয়েছে এপ্রিলের প্রথমার্ধে। শুধু সমস্যা একটাই, সেটা হচ্ছে যে বিএনপি আসলে চায় নির্বাচনটা ডিসেম্বরে হোক এবং বিএনপি প্রচুর নাকশ। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে বিএনপি কি করবে? দর্শক, আমার মনে হয় আমার মনে হয় যে বিএনপি নিজেও বোঝে যে যদি তারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে মাঠে নামে তাহলে তাদের জনপ্রিয়তা আরও হ্রাস পাবে। কারণ আমি তৃণমূলে অনেক বিএনপির ইয়াং সেলিব্রিটি দেখেছি, তারাও কিন্তু এইসব বিষয়গুলো ভালোভাবে নিচ্ছে না। আর যেহেতু এটা চার মাসের ব্যাপার, জানুয়ারি থেকে এপ্রিল, চার মাসেরও কম, সুতরাং সুতরাং আমার মনে হয় যে বিএনপি সমালোচনা করলেও তারা পরবর্তীতে এটা মেনে নিবে। তবে ডক্টর ইউনূসের উচিত যে বিএনপি জামাত সবাইকে সমানভাবে দেখা, কারণ আপনারা যখনই নির্বাচন তারিখ ঘোষণা করবেন তখনই কিন্তু আপনারা একটা কেয়ারটেকার সরকার হয়ে যাবেন এবং সেই সরকারের কোনো দলের প্রতি পক্ষপাত থাকা উচিত নয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ডক্টর ইউনূসের এই ছাত্রদের দলের প্রতি একটা পক্ষপাত আছে এবং জামাত ইসলামের প্রতি সামান্য পক্ষপাত থাকলেও আছে, যেটা হওয়া উচিত না। কাজেই বিএনপি বড় দল বলে ক্ষমতা চলে যাবে, আরে জনগণ ভোট দিলে ক্ষমতা যাবে। বিএনপি যদি বড় দল হয় তা জনসমর্থন বেশি থাকবে এবং ভোট বেশি পড়বে, ক্ষমতা যাবে। এবং গণতন্ত্রে তো ক্ষমতা যাওয়ার এটাই বাস্তবসম্মত নিয়ম। তো এখানে বিএনপিকে শত্রু না ভেবে, ঠিক আছে আপনারা এপ্রিলে নির্বাচন তারিখ ঘোষণা করছেন, সমস্যা নেই, বাট বিএনপির প্রতি আপনারা বিমাতা সুলভ আচরণ করবেন না। আপনারা সবার জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড করবেন, যাতে জনগণ যাকেই ভোট দেয় সেই নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে। সেখানে সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে, যেই হোক, এটাই হবে আহ্বান। এবং যদিও বিএনপি খুবই নাখোশ, খুবই রাগান্বিত, বাট আমার মনে হয় যে বিএনপির আসলে এগুলো করা উচিত না, কারণ এখানে মাঠে আওয়ামী লীগ নাই। যেই দলটা হান্ড্রেড পার্সেন্টেরও বেশি ধরা যায় যে নির্বাচন হলে তারই ক্ষমতায় আসবে, তাই তাদের এই দুই মাস চার মাস এগুলো না করে এবং তাদের দলের যে নেতা নেতারা বিভিন্ন কথা বলে, যেমন দুদু ভাই বলে প্রস্তাবে ভাসিয়ে দিব, বুলু ভাই বলে যে ডক্টর ইউনূস হচ্ছে খ্রিস্টান, তো এই ধরনের কথাবার্তা আসলে জনগণের মনে ক্ষোভ বাড়ায়। এগুলো পরিহার করে তাদের উচিত ডক্টর ইউনূস সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা এবং এপ্রিল পর্যন্ত অপেক্ষা করা। ধন্যবাদ।